বাড়ি আমার যাওয়া হইল না হাইর সবাই যায় নিজির বাড়ি আমার যাওয়া হইল না হাইর দয়ালবির রৌজা চরি আমার দেখা হইল না সবাই যায় নিজির বাড়ি আমার যাওয়া হইলো না হাইরে সবাই নবীজির বাড়ি আহারে যাওয়া হইল না নবী আমার জীবন মরণ নবী আমার সাধনা হে রে নবী আমার জীবন মরণ নবী আমার সাধনা নবীর দেখা লাবাই

মানুষ যাইছে আমার যাওয়া হইল না হে রে কত মানুষ যাইছে আমার যাওয়া হইল না দোয়ালো লবির রৌজার পাশে আমার বাসা হইল না না রে বীর রৌ যার পাশে আমার বাসা হইল না যাইনো বীজ বাড়ি আমার যাওয়া হয়ে লো না হে রেসবাই যাই বীজির বাড়ি আমার যাওয়া হয়ে না দন্ন গমা ইয়ামিনা দন্ন তোমার जिंदगी আইরে দন্ন গমা ইয়ামিনা দন্ন তোমার जिंदगी তোমার কোলে তজরি বানালেন মোদের প্রিয় নবীজি আইরে তোমার কোলে তজরি বানালেন মোদের প্রিয় নবীজি শো বিদির বাড়ি আমার যাওয়া হইল না হাই রে সবাই যাই নিদির বাড়ি আমার যাওয়া হইল না দয়াল বীর রৌজা সরি আমার দেখা হইল না হাই রে দয়াল বীর রৌজা সরি আমার দেখা হইল না সবাই যায় নবীজির বাড়ি আমার যাওয়া হইল না হাই সবাই যাই নবীজির বাড়ি আমার যাওয়া হইল না নিয়া আমার জীবন মরণ নিয়া আমার সাধো না আমার জীবন মরণ নিয়া আমার সাধনা না দেখা না আমি

হৈর দোয়নো নবীর রুজা সৌরি আমার সবাই যাই বিজি বাড়ি আমার যাওয়া হইলো না হই রে সবাই যাই বিজি বাড়ি আমার যাওয়া হইলো না नूरनीजी जय दीार नील खुदा ताला नूर नीजी जय दीदार नीलन उदा तालाी खुशीत पड भा दुरु सलया श्री खुशित पड भा सल्ले सलया ನೋರಿ ನ ಬಿಜಿ ಜಯ ದಾರ ನೀಲ ನು ತಾಲ ನೋರಿ ನಬೀಜಿ ಜಯ ದಾರ ನೀಲನ ಖು ತಾಲಿ ಖುಷಿ ತ ಪಡೋಸೋ ಭೈ ದೂರು ಸಲ್ಲು ತಡ ದುರುದ ಸಲ್ಲ ব রেবু গুম ভাইয়া মকায়ে সে দাবত লোয়া জিবি কুমবাইয়া জিবি হুকুমে ভাইয়া মক্কা সে দাওত লয়া উম্মে হাবির গরে পাইলেন নবী কমলিওয়ালা উম্মে হাবির ঘরে পাইলেন নবী কমলিওয়ালা সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা নর নবীজি দিদার নর নবীজি যাই দিদার নীলন খুদা তালা সে খুশি তে পড়োশো ভাই দুদ সাল সে খুশি তে পড়োশো ভাই নবীজি কে বিছরা মে পাইয়া विरता के दा नवेदीके विजरबया नबी के बिजरा में पाया जीबी राहिल के दड़ाया डाकी दीते ना शाहोज पाया डाकी दीते ना शाहोज पाया ताकले से ताय दड़ाया से ये खुशी ते पोलो शोभाई दूर द सल्ले आला से ये खुशी ते पोलो शोभाई दूर द सल्ले নোর নবী যায় দিদার পাইয়া নিলেন খোদা তালা নোর নবী যায় যাই দিদার পাই নীল খোদা তালা সে খুশিতে পড়ো সবাই ভাই দুদ আলা সে খুশিতে পড়ো সবাই ভাই দুদ আলা সিজরাতুল মোতা হাই গিয়া ইব রহিম ডকিয়া সিজরাতুল মোতা গিয়া ইব সামনে যেতে পারবো না সামনে যেতে পারবো না রে সামনে যেতে পারবো না রে सही ख़ुशी تے पढ़ो सो भई दुरुद सले सल आला सही ख़ुशी ते पड़ो सो درود दुद নোরনি যাই দিদার পাইয়া পাই নোরনি যাই দিদার পাইয়া নীল খোদা তালা সেই খুশিতে তে পড়োশো ভাই দুর্দ সালিয়ালা সে খুশি তে পড়োশো ভাই দুদ সালিয়ালা আল্লাহ তলার দিদার গিয়া নয়ন জলে বাসাইয়া আল্লাহ তলার দিদার গিয়া জলে জলে বাসাইয়া শোক হল দাও গো কমা দয়ালে নবীর উশিলা শোক হল দাও গো কমা দয়ালে নবীর উশিলা সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা সেই খুশি তে পড়োশো বাই দুদ সালা নূর নি জয় দিদর নূর যায় যিদর পাইয়া নীল খোদা তালা সেই খুশিতে পড়ো সবাই ভাই দুদ আলা সেই খুশিতে পড়ো সবাই বাই দুদ আলা জিবিরে ফুকুম ভাইয়া মকা সে লইয়া লোয়া জিবাহে ফুকুম ভাইয়া মকাশ দৌত লইয়া অমনে হাবিরি গরে পাইলে অমনে হাবিরি গরে পাইলেন নবী কমলিওয়ালা সেই খুশিতে পড়ো সবাই দূরে সাল্লে আলা সেই খুশিতে পড়ো সবাই দূরে সাল্লে ਨੋਰ ਨਬੀ ਜੈ ਦੀਦਾਰ ਪਈਆ ਨੋਰ ਨਬੀ ਜੈ ਦੀਦਾਰ ਪਈਆ ਮਿਲਣਾ ਪੋਦਾ ਤਾਲਾ ਸ਼ੇਖੁ ਖੁਸ਼ੀ ਤੇ ਪੜੋ ਸਭੈ ਦੁਰਦ ਸੱਲਿ ਆਲਾ ਸ਼ੇਖੁ ਖੁਸ਼ੀ ਤੇ ਪੜੋ ਸਭੈ ਦੁਰਦ ਸੱਲਿ ਆਲਾ